কক্সবাজার, সেখানে বিমান যে ঘাঁটি আছে সেখানে আক্রমণ হয়েছে এবং একটা নিউজে দেখলাম কয়েকজন মনে হয় আহত হয়েছেন এবং একজন সম্ভবত নিহত হয়েছেন। এখন আসলে এই আক্রমণটা অ্যাকচুয়ালি কে বা কারা করেছে সেটা একটা বিষয় আমাদেরকে বের করতে হবে, তা না হলে আমরা প্রকৃত তথ্য বের করতে পারবো না যে আসলে সেখানে কোন কারণে আসলে সংঘর্ষটা বেঁধেছে। এখন আমি আপনাদেরকে বলি যে কক্সবাজার এটা কেন একটা গুরুত্বপূর্ণ জায়গা। প্রথমত হচ্ছে যে সেখানে পুরো বাংলাদেশ থেকে মানুষ যায় ট্রাভেল করার জন্য এবং প্লাস সেখানে হোটেলে থাকার যে একটা সিস্টেম সেটা কিন্তু একটা কর্পোরেট সিস্টেম, যার কারণে সেখানে যারা ব্যবসায়ী আছেন তারা বেশ একটা ভালো টাকা ইনকাম করে থাকেন। এখন দেখা গেছে যে চব্বিশ পরবর্তী সময়ে আওয়ামী লীগের তো বিদায় হয়েছে, সো এখন দেখা গেছে যে সেখানে বিমান ঘাঁটি থাকার কারণে সেখানে আগে যে একজন কক্সবাজারের এসপি ছিলেন, ওনার নাম সম্ভবত এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যিনি মেজর সিনহাকে হত্যা করেছিলেন, কক্সবাজারই তিনি ছিলেন। সো এই যে চব্বিশ পরবর্তী সময় সেখানে নতুন প্রশাসন গিয়েছে এবং সেখানে বিমান ঘানি বিমান ঘাঁটির যে লোক আছে তারা সেখানে মোটামুটি ভালো একটা সিকিউরিটি মেনটেন করছে, যেটা আসলে সেখানে যারা অসাধু ব্যবসায়ী আছে এবং আপনারা জানেন যে কক্সবাজার এই জায়গাটা দিয়ে পুরো বাংলাদেশে যে ইয়াবা বা যে বিভিন্ন প্রকারের যে নেশা জাতীয় যে ট্যাবলেটগুলো আছে এগুলো মেবি মিয়ানমার থেকে বাংলাদেশে পাচার হয় এবং সে পাচার হওয়ার যে স্থান সেটা হচ্ছে কক্সবাজার। সো এখন চব্বিশ পরবর্তী সময়ে সেখানের অনেক পট পরিবর্তন হয়েছে এবং সেখানে যারা গিয়েছেন, যেমন বিমান বাহিনীর যারা সেখানে গিয়েছেন, এরপরে ধরেন সেখানে পুলিশ প্রশাসনের পরিবর্তন হয়েছে এবং যার কারণে দেখা গেছে যে এই যে অসাধু ব্যবসায়ী যারা এবং যারা ওই যে ইয়াবা টিয়াবা নিয়ে আসে এরা আসলে অনেকটা বেকায়দায় পড়ে গিয়েছে এবং তারা আসলে কোনোভাবেই বিমান বাহিনীর যারা লোক আছে এবং প্লাস সেখানে যারা সদস্য আছে, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তাদেরকে কোনোভাবেই তারা ম্যানেজ করতে পারছে না। এখন এই ম্যানেজ না করার ফলে এখানে যারা ইয়াবা ব্যবসায়ী আছে এবং যারা নারী সাপ্লাইয়ার আছে এরা বেশ বিপদে পড়ে গিয়েছে এবং যার কারণে তাদের খুব তুঙ্গে উঠে গেছে এবং সেই জায়গা থেকে আসলে এই যে কক্সবাজারের বিমান যে ঘাঁটি আছে সেখানে তারা আক্রমণ করেছে। এবং এখানে আমি আর একটা পার্টিকুলারলি একটা দলকে আমি দায়ী করব, তারা হচ্ছেন সেখানে যারা সাধারণ জনতা আছে তারা। কারণ সেখানে আমি সবাইকে না, কিছু কিছু সাধারণ জনতা আছে যারা এই অসাধু ব্যবসায়ীদেরকে সাহায্য করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে। সেটা তাদের ইয়াবা সাপ্লাই হোক, সেটা তাদের নারী সাপ্লাই হোক, সেটা যে সাপ্লাইয়ের যে বিষয়টা সেখানে কিন্তু সাধারণ কিছু জনতা আছে তারা তাদেরকে এই সাহায্যটা করে থাকে। এখন এই যে ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী যারা আছে, এরা আসলে যদি কোনো কিছু করতে চায় তাহলে সেক্ষেত্রে তাদের যে ফেস, এটা তো অবশ্যই সেনাবাহিনীর কাছে উঠে আসবে, কিন্তু সাধারণ জনতার ব্যানারে যদি এরকম একটা আক্রমণ করা যায়, একটা ই করা যায়, তাহলে সেক্ষেত্রে এটাকে আসলে সেভাবে বাংলাদেশের মানুষ মূল্যায়ন করবে না বা বলবে না যে এটা আসলে কোনো অসাধু ব্যবসায়ীরা করেছে। এটা মিডিয়া তো এভাবে আসবে, ছাত্র সাধারণ জনতার সাথে বিমান বাহিনীর যে সদস্য আছে তাদের সংঘাত, এটা বলবে, যার কারণে দেখা যাবে যে তাদের ব্যাপারে যে যথাযথ ব্যবস্থা নেওয়া প্রয়োজন প্রশাসনিকভাবে সেটা আসলে নেবে না, যার কারণে দেখা যাবে যে এখানের যারা পুলিশ প্রশাসন আছে তারা বেশ দুর্বল হয়ে গেছে এবং সেটাকে সুযোগ করে সেখানের অসাধু ব্যবসায়ী এবং তাদের যে লেসপেন্সার যে কিছু জনতা আছে তারা নির্দ্বিধায় তাদের সেই দুর্বলতার সুযোগ নিয়ে দেদারসে ইয়াবা সাপ্লাই করবে বাংলাদেশে, নারী সাপ্লাই করবে। সো আমার কাছে পার্টিকুলার মনে হয়েছে এই কারণগুলো, এবং এরাই বিমান ঘাঁটিতে আক্রমণ করেছে। এবং সর্বশেষ আমি এই দায়টা আসলে কাদেরকে দিব, তারা হচ্ছেন আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ পদে বসে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনাকে দিব। কারণ উনি শুধুমাত্র রাতের বেলা প্রেস ব্রিফিং করে উনি আসলে কোথাও মাঠ পর্যায়ে যান না, যে ওনার যে ডেভিল হান্টে যাদেরকে বেশ বা যে সেনাবাহিনীদেরকে নামানো হয়েছে তারা আসলে কিভাবে এই ডেভিল হান্টকে পরিচালনা করছে সেটা তো তার তদারকি করা উচিত ছিল তাদের জায়গাটায় গিয়ে, মাঠ পর্যায়ে গিয়ে, কিন্তু সেটা সে করছে না, সে শুধুমাত্র ব্রিফিং করছে। এটা আমার কাছে মনে হয়েছে যে এই দায়বদ্ধতার জায়গাটা তিনি আসলে কোনোভাবে অস্বীকার করতে পারেন না। সো আমি সর্বশেষ যে কথাটি বলবো সেটি হচ্ছে যে কক্সবাজারে বিমান ঘাঁটিতে যে বা যারা আক্রমণ করেছে, আমার মনে হয় যে এই মুহূর্তে সেখানে সেনাবাহিনীর যারা সদস্য আছেন তাদেরকে পাঠানো প্রয়োজন এবং সেখানে পাঠিয়ে যারা এই কাজটা করেছেন সেখানে যদি সাধারণ জনতা যদি এর জন্য দায়ী থাকে তাদের ব্যাপারে যথাযথ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সেকেন্ড, সেখানে যদি অসাধু ব্যবসায়ীরা এর সাথে জড়িত থাকে তাদের ব্যাপারে গুরুত্বপূর্ণ স্টেপ নিতে হবে। থার্ড হচ্ছে সেখানে যদি তৃতীয় পক্ষ কোনো কেউ থাকে তাদের ব্যাপারেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।